আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে যাচ্ছি জামালপুর ফেরিঘাট গরুর বাজারে গরু ক্রয় করার জন্য। যেহেতু আমরা আমাদের ফার্মের বড় বড় গরুগুলাকে সেল দিয়ে দিয়েছি এই কুরবানির ঈদে, সুতরাং আবার আমাদেরকে নতুন করে গরু ক্রয় করতে হবে। সেজন্যই মূলত আজকে আমাদের এই বাজারে আসা। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা বাজারে ঢুকেই বেশ কিছু গরু দেখতে পাই, যেগুলো আমাদের চোখে ধরে এবং মনেও ধরে। একটি গরু আমাদের বেশি পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছেন সাদা কালো ডোরা কাদা দাগ। সেই গরুটির মালিকদের সাথে আমাদের কথা হয়ে গিয়েছে। এখন আমরা গরুটিকে নিয়ে যাচ্ছি এন্ট্রি করার জন্য। আমরা তাদের পাওনা দাওনা বুঝিয়ে দিয়ে আমাদের ফার্মে গরুটিকে নিয়ে চলে যাব। তো ইতিমধ্যে আমরা এখানে এসে তাদেরকে টাকা পয়সা দিয়ে দিয়েছি, তারা তাদের টাকা বুঝিয়ে নিচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন যে এই গরুটি হচ্ছে আমাদের। আমরা আরো দুইটি গরু ক্রয় করেছি যেগুলো গাড়িতে আছে। এটি সহ আমরা তিনটি গরু ক্রয় করেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন। আসসালামু আলাইকুম।